হাসপাতালে নেই বিদ্যুৎ, মোমবাতি জ্বালিয়েই চলছে হাসপাতালের পরিষেবা। সন্ধ্যার পর থেকে হাসপাতালে বিদ্যুৎ নেই, চরম সংকটে মুর্শিদাবাদের স্বনামধন্য সুতির মহেশাইল ব্লক হাসপাতাল। দীর্ঘক্ষণ থেকে কোনো এক বিশেষ কারণে নেই বিদ্যুৎ, কিন্তু সেই কারণটি কি কেউ বলতে পারছেন না। হাসপাতালে বিদ্যুৎ না থাকায় রোগীর আত্মীয় পরিজন থেকে শুরু করে চিকিৎসকরা নাজেহাল। চিকিৎসা করবেন কি করে? ক্যামেরার মুখোমুখি হয়ে গতকাল থেকে বিদ্যুতের সমস্যার কথা জানালেন। এদিকে জেনারেটর কোনো রকম রয়েছে, তাতে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে চিকিৎসক থেকে রোগীর আত্মীয় পরিজনদের। তাদের দাবি, দিনভর কিছুক্ষণের জন্য বিদ্যুৎ আসে, তারপরে আবার বিদ্যুৎ চলে যায়। একেই প্রচণ্ড গরম, তার উপর হাসপাতালে এমার্জেন্সি চিকিৎসা পরিষেবা চলছে। তার মধ্যেও বেশ কয়েকদিন ধরে হাসপাতালে এমন দশা, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের কানে তুলো গোঁজা। অন্য দিনগুলিতে সময় সময় বিদ্যুৎ থাকে, আবার কখনো চলে যায়, কখনো আবার লো ভোল্টেজের সমস্যা হয়, জানিয়ে বারবার ক্ষোভ প্রকাশ করেছেন তারা।
আর আধ ঘন্টা থেকে। মহিষাল হাসপাতাল।
কোনো কিছু খবর দিয়েছে কবে আসবে কিছু?
না, না, কোনো কিছু খবর নেই।
লাইন কি ডিস্টার্ব করছে না একেবারে পালিয়ে গেছে?
পালিয়ে গেছে তো, আসছে না, আধ ঘন্টার উপরে হয়ে গেল।
আপনি পেশেন্ট নিয়ে এসেছেন?
হ্যাঁ, একটু পেশেন্ট। বাইরে বেরিয়েছি গরমের জন্য।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বাড়ি ভাগলপুর।
আপনার নাম?
মুসা শেখ।
কালকেও এরকম পালিয়ে গেছিলো, এখনো কালকেও 2-3 ঘন্টা মতন পালিয়ে গেছে, আসেনি লাইন।
হ্যাঁ।
আজকেও সন্ধ্যা থেকে যাচ্ছে আসছে, এটাই করছে।
এখন কি লাইন আছে?
লাইন তো একটু আসলে আবার চলে যায়, ডিস্টার্ব করে।
হ্যাঁ।
কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ এরা কিছু বলে না, ওরা কোনো কিছু লাইনের কোনো ব্যবস্থা করছে না ওরা। এটা মহিষাইল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ওই ঔরঙ্গাবাদ থেকে এসেছি।
আপনার নাম?
ইমান শেখ।
আবার
পালিয়েছে।
কোথা থেকে এসেছেন আপনারা? জগতাই থেকে। লাইন কি আছে এখন? আপনার নাম? আপনি কি পেশেন্ট নিয়ে এসেছেন? গেছে।
পালিয়ে যাচ্ছে।
কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন আপনি?
এসে তোমার পারুলিয়া থেকে।
কবে থেকে লাইন পালিয়েছে?
তো তিন চারবার হয়ে গেল পালা।
কোনো কিছু বলেছে কবে লাইন টাইন আসবে কিছু?
না, কিছু বলেনি।
করে।
কী করবো? বাতাস করতে হয়েছে।